আসসালামু আলাইকুম। অতি অল্প জায়গায় যারা অনেক সবজি চাষ করতে চাইছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিও আমি দেখাবো অতি অল্প জায়গায় কিভাবে অধিক সবজি চাষ করা যায়। আমি যে জায়গায় ভিডিওটা করতেছি এখানে আমার জায়গা 2 শতাংশর কিছু কম। এইখানে প্রায় 10 থেকে 12 প্রকার সবজি চাষ করতেছি এবং আল্লাহর রহমতে আমি এখান থেকে সবজিও খাচ্ছি। তা দেখাবো আমি আপনাদের কি কি সবজি এখানে আছে। প্রথমে দেখা হচ্ছে ভেন্ডি। এখানে অল্প পরিমাণে ভেন্ডি চাষ করছি, আল্লাহ দিলে এই যে ভেন্ডি ধরে গেছে। এখানে আছে ভেন্ডি। তা ভেন্ডির পরে এখন দেখাবো আর কি কি সবজি চাষ করা যায়। এখানে আছে এটা হলো ঝিঙ্গা গাছ। তারপরে আছে এখানে লাগাই সিম গাছ, ঝিঙ্গে শেষ হলে সিমটা উঠে যাবে। তারপরে এখানে আছে হচ্ছে যে উস্তে, সিমের পরে তারপরে আছে এখানে যে উস্তে গাছ। তারপরে এই যে এখানে এটা ধরে গেছে এই যে উস্তে। এটা হলো কলমি, এক সাইডে কিছু কলমি দিছি, এই যে কলমি দিয়ে আছে, কলমির শাক খাচ্ছি। ঢেঁড়স এবং কলমি পাশাপাশি। তার ওই সাইডে আছে এই যে আমার বেগুন গাছ, বেগুন গাছও মাশাআল্লাহ বেগুন ধরে গেছে। এখানে যে বেগুন ধরে রয়েছে। এটা আছে যে ধুন্দল, তারপরে উস্তে, এখানে আছে ঝিঙ্গা গাছ, এখানে আছে পেঁপে। পেঁপের পরে এখানে আবার এই যে কিছু, এটা হচ্ছে যে এটা হলো শসা গাছ, এটা হচ্ছে যে একটা সবজি গাছ, আদা গাছ। আবার যে পেঁপে এখানেও আছে। তারপরে এই যে আছে লাল শাক, অল্প পরিমাণে লাল শাক আছে। আর এখানে যে এক পাশে মূলো পালন বুনছিলাম, কিন্তু বৃষ্টির কারণে মূলোর পালনটা নষ্ট হয়ে গেছে। আমার এই পাশে আরও অনেক জায়গা ফাঁকা আছে, এখানে আবার বৃষ্টি শেষ হয়েছে, এখন মূলো আর পালন এখানে বুনবো। পেঁপে গাছও বড় হয়ে গেছে। এই যে এটা হলো ধুন্দল এবং ঝিঙ্গা গাছের টাল। এখানে আবার আছে সিম গাছ। যখন ধুন্দল এবং ঝিঙ্গা খাওয়া শেষ হবে তখন এই সিম গাছগুলো বড় হয়ে যাবে। ঝিঙ্গা গাছের টাল, ঝিঙ্গা, ধুন্দল, একটার ভিতরে অনেকটা সবজি, তারপর যথেষ্ট পরিমাণ ধরেছে। কলমির শাকটা যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে মাশাআল্লাহ। এখানে প্রায় প্রত্যেক দিনই কলমি শাক ছেঁড়া যায়। আর পাশেই আছে এই যে ঢেঁড়স, ঢেঁড়সও ধরে গেছে আল্লাহর রহমতে, ঢেঁড়সও বড় হয়ে যাচ্ছে। আবার জঙ্গলের নিচে দেখেছি কলা গাছ লাগাইছি, কলা গাছ বড় হয়ে গেছে। আর পাশে আমাদের নদীটা, নদী দেখতেও অনেক সুন্দর। আবার সবজি ক্ষেতের মাঝেই আছে বড়ই গাছ, শীতকালে আবার এখান থেকে বড়ই খাওয়া যাবে। একটা করলা গাছ, এটা টাল দিতে হবে। নিচে এসে যে ঢেঁড়স বা ভেন্ডি, আর উপরে এসে করলা গাছ, এ পাশে আবার বাগুন গাছ। বেগুন গাছে মাশাআল্লাহ ভালো বেগুন ধরেছে।